নমস্কার দর্শক বন্ধুরা, MS Cooking সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি কুমড়োর ডাঁটা আর আলু দিয়ে মুসুর ডালের রেসিপি। এই রেসিপিটা আপনারা না বানালে বুঝতেই পারবেন না যে কতটা দারুণ এটা খেতে হয়। সত্যি কথা বলতে কি, এই রেসিপিটা যদি থাকে ভাতের সঙ্গে আর অন্য কোনো রেসিপির প্রয়োজন হয় না, গ্যারান্টি সহকারে বলতে পারি। তো প্রথমে আমি এখানে কুমড়ো শাকটা একেবারে গাছের, আমারই গাছের মানে শাক আমি কিছুটা ডগা কেটে নিয়েছি, আর একদম শাকগুলো তাজা। আর তো শাকগুলো আমি কেটে নিয়েছি ভালো করে। আর তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি একটা কড়াই, তার মধ্যে শুকনো লঙ্কা দুটো থেকে তিনটে আমি ফোড়ন দিয়েছি, আর এখানে 5 ফোড়নও আমি দিয়ে দেব। সত্যি যদি না রেসিপিটা আপনারা বানিয়ে থাকেন তাহলে একবার অন্তত আমার কথা শুনে বানিয়ে দেখুন, সত্যি অসম্ভব সুন্দর লাগে। তো এখানে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দেব, দিয়ে আমি এখানে আলু কেটে নিয়েছি, ডুমো ডুমো করে আলুও কেটে নিয়েছি। আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই ফোড়নটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, ফোড়নটা লঙ্কাগুলোও ভাজা হয়ে যাবে, পাঁচ ফোড়নও ভাজা হয়ে যাবে। পাঁচ ফোড়নের কিন্তু আলাদা একটা গন্ধ থাকে। তো এটা যখন ভাজা হয়ে যাবে একদম, তখন আমি এখানে কেটে ধুয়ে রাখা যে আলুগুলো, সেই আলুগুলোকেও দিয়ে দেব। এবার আলুগুলোকে আমি এখানে দিয়ে দেব। আর আলুগুলোকে কিন্তু একটু ডুমো ডুমো করে একটু বড় সাইজের কেটে নিয়েছি। আপনারা কিন্তু এরকমভাবে করতে পারেন। আর অন্য কোনো তরকারি সত্যিই প্রয়োজন হবে না যদি এই ডালের রেসিপি থেকে থাকে। তো আমি আলুগুলোকে একটু ভাজার পরে এখানে টমেটো, একটা গোটা টমেটো দিয়ে দিয়েছি। আর এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করেছি, সেটা দেখানো হয়নি। তো এখানে আমি একটু আদা জিরে বাটা আর একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়েছি। দিয়ে অল্প জল দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়। তারপরে তো এই কুমড়ো শাকগুলো ভালো করে ধুয়ে আর কেটে পরিষ্কার করে রেখেছিলাম, সেই শাকগুলোকেও দিয়ে দিয়েছি। শাকের সঙ্গে কিন্তু ডাঁটাও দিয়েছি। তো তারপরে আমি ভালো করে একসঙ্গে মিলিয়ে নেব। আর এই যে ডালটাকে আমি ভালো করে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নেব আর একসঙ্গে মিলিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু অসম্ভব সুন্দর হয়, আমি আবারও বললাম। আর একসঙ্গে মিলিয়ে নেওয়ার পরে কিন্তু একটুখানি নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দেব জল। কতটা সুন্দর দেখতে হয়েছে। আর সবুজ সবজি তো দেখতে কালারটা একেবারে অন্যরকম হয়। তো আমি এবারে একটু কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করার পরে আমি এখানে ডালগুলোকে ধুয়ে নিচ্ছি, ডালগুলোকেও দিয়ে দেব।
ডালগুলোকে কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর আমি এখানে মুসুর ডাল ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য ডালও ব্যবহার করতে পারেন। তো মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর এবারে আমি এখানে একই সঙ্গে আবারও নেড়ে নেব। ডাল, শাক, আলু সব কিছু একই সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে আমি পরিমাণ মতো যতটুকু জলের প্রয়োজন, মানে ডালটা সিদ্ধ হতে যতটা জলের প্রয়োজন সেই জলটুকু কিন্তু আমি এখানে দিয়ে দেব। এবারে আমি এটাকে ঢেকে রেখে দেব। ঢাকনা খুলবো বেশ 15 মিনিট বা 10 মিনিট পরে, আর গ্যাসটা লো টু মিডিয়ামে রাখবো। তারপরে দেখবো ডালটা পুরো সিদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এবার ডালটাকে কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে আমি কিন্তু ঘেঁটে নেব ডালটাকে। আর এই শাকগুলো কিন্তু একেবারে তাজা শাক, আর তাজা শাকের কিন্তু আলাদাই টেস্ট হয়। তো আমি ভালো করে ডাল আর সমস্ত কিছু সিদ্ধও হয়ে গেছে, আলুগুলোকেও কিন্তু বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে, আর সব কিছু একেবারে একেবারে সিদ্ধ হয়ে গেছে। একটু ভালো করে নাড়াচাড়া করবো, আর কিন্তু কোনো রকম জল অ্যাড করবো না এখানে আমি। নাড়াচাড়া করার পরে আমি একটু ঢেকে রেখে দেবো 2 মিনিট। আবারও ঢাকনা খুলে নেব, নিয়ে একেবারে এবারে দারুণ একটা দেখতে হয়েছে, কিন্তু আমি এটাকে একটু ঢেলে নেব। নেওয়ার পরে আমি কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে নেব। নিয়ে আমি এখানে আমি তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ, একটা পেঁয়াজ ছোটো সাইজের, আর রসুন 2 কোয়া রসুন আমি কুচিয়ে নিয়েছি। একই সঙ্গে আমি কিন্তু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা একেবারে লাল লাল করে ভেজে নেব, বেরেস্তার মতো পেঁয়াজটাকে ভেজে নেব। আর এই ভাজা পেঁয়াজের ওপরে আমি ডালটাকে দিয়ে দেব। লঙ্কা কিন্তু আগেই দিয়েছিলাম, পাঁচ ফোড়ন কিন্তু আগেই দিয়েছিলাম। এখানে আমি পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নেব। নেওয়ার পরে আমি যে ডালটাকে আমি নামিয়ে রেখেছিলাম ডালটাকে আমি ঢেলে দেব। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আর এই রান্নাটি একবার বাড়িতে হলে বানান, বানিয়ে দেখুন। যদি ভালো লেগে থাকে কমেন্টস করে আমাকে জানাবেন যে কেমন লাগে এই রান্নাটি খেতে। আর শাক দিয়ে ডাল খেতে কে কে পছন্দ করে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ রইল। নতুন কোনো যদি বন্ধু হয়ে থাকে ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে বেল আইকনটি প্রেস করবেন আর সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর কে কোথা থেকে দেখছেন কিন্তু কমেন্টস করতে জানাতে ভুলবেন না। তো এরকমভাবে আমি ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। আর নুনটা অবশ্যই চেক করে নেবেন। আর এখানে কিন্তু আমি অল্প মিষ্টিও অ্যাড করেছি। তো গরম গরম ডাল আমি নামিয়ে নিয়েছি। আর গরম গরম এই ভাতের সঙ্গে কিন্তু সত্যি অসাধারণ লাগে, একেবারেই অসাধারণ লাগে এই শাক দিয়ে ডালটা। তো এই দেখেই বোঝা যাচ্ছে ডালটা কেমন হয়েছে, ঘনত্বটা। তো আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। এই শাক দিয়ে ডালের রেসিপি কিন্তু সত্যি অসম্ভব অসম্ভব সুন্দর লাগে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না।